আমার একটা দেওয়া হবে।
কিন্তু দোকানকে আমরা চলে এসেছি বন্ধুরা।
ওটা কি? হ্যাঁ, দিলকুশ না ও? হ্যাঁ, ওই তো ই খাবে নি, অনেক কিছু প্রবলেম আছে।
হুম
এইটা কোনো দাদা তো ওটার জন্য আর আটকে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি ভালো আছে, আর তোমাদের ভালোবাসা আমরাও খুব ভালো আছি। তো চলো তোমাদের ভিডিও একটা ভালো পোস্ট করতে চলেছি। এখন আমি যাব একটু দোকানের দিক, আর তো জয়ন্তী তো রেডি হয়ে পড়েছে, ও ঘুরতে যাবে। তো সমস্ত বন্ধুদেরকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তাই তো নাকি?
হ্যালো বন্ধুরা, তো তোমার দাদাভাই তো সবসময় বাড়িতে থাকে না, আজ একটু বাড়িতে আছে। সত্যি অনেক দিন ঘুরতে যাওয়া হয় না। আমাদের সামনে নদীর ধার, নদীর ধারেও ঘুরতে যাওয়া হয়নি। তোমার দাদাভাই তো বাড়িতে সবসময় থাকে না, ও একটু কাজে থাকে, ওই জন্যে যাওয়া হয় না। আজকে একটু যাবো, বেরিয়েছি, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো জয়ন্তী তো বলেই দিল, তো জয়ন্তী বলেই দিল, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এমনই ঝড় এখানে হয়েছে যে ঝড়েতে কলা গাছ উল্টি পড়ে গেছে এদিকে, দেখতেই পাচ্ছ। দেখো গাছ কিন্তু উল্টি পড়ে গেছে। আর এইখানে এই যে গাছটা দাঁড়িয়ে আছে একটা গাছই। এখন কিন্তু দোকানের দিকে আমি যাচ্ছি, তো দোকানটা অনেকটাই দূরে বন্ধুরা, তো রাস্তাটা অনেকটা, তো সময় নিবে একটু। আবার কিন্তু এসে গেছি।
কি দিচ্ছি আমাকে গ্লাস দাও। সতেরো টাকা দিয়েছি, চোদ্দো টাকা, সাত টাকার বাদাম, সাত টাকার সয়াবিন। এ সরে যাও, ছবি তুলতে যা, সরে যাও, সরে যাও।
কি সব কাজ বন্ধ হয়ে গেছে।
নয়।
তো বন্ধুরা নদীর ধার কিন্তু আমি চলে এসেছি, আর নদীর ধার চলে এসেছি, এই যে জিসিবি সামনেই চলছে, আর আমি নিয়ে চলে এসেছি এই যে কটকটি। এই কটকটি খেতে খুবই আমাদের ভালো লাগে, তাই সেটাই তোমাদেরকে দেখাবো। আজ জিসিবি চলছে, তো ওই দেখো জিসিবি চলছে।
দেখতে পাচ্ছ যে এখন গর্ত খুলে নিচ্ছে, এখানে ওই মাটি তোলা হবে, নদীরই মাটি তোলা হবে। আর এই যে এইটা আমাদের নদীর ধারের রাস্তা, ওই যে কলা গাছগুলো আছে, আর এই নদীর ধারেই জেসিবিটা চলছে। আর ওদিকটা যে নদী, সামনেই নদী আছে।